এই যে আমাদের সেই কবুতরটা, আমার বাসার ব্রিডিং কবুতর। কবুতর যারা দেখতেছেন তারা তো দেখলে বুঝবেন যে আসলে ওর ধারণ ক্ষমতাটা কেমন ছিল। এই কপালে নাই, এই যে রিং নাম্বার 2021-এর, 20-এর কবুতর, সরি, 20-এর কবুতর, বাংলাদেশে জন্মর। খুব কি বলবো, বলার কিছু নাই। খুব হাই কোয়ালিটি একটা কবুতর ছিল, আল্লাহ তাআলা কপালে রাখে নাই। এখন কি বলবো, কিছু বলার নাই ভাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার ধৈর্যটা বাড়ায় দেয়। কারণ আছি খুব মোটামুটি ভালো একটা প্রেশারের ভিতরে আছি, আল্লাহ রাখছে একভাবে ভাই। দোয়া করবেন আমার জন্য যে আল্লাহ তাআলা যেন আমার ধৈর্য ক্ষমতাটা বাড়ায় দেয়। আল্লাহ আমার সুস্থ রাখছে, আমার সুস্থ রাখলে আবার হবে। আল্লাহ হাফেজ।